তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর তোমাদের কাছে আজকে একটা ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের এখানে নতুন শপিং মল খুলেছে, তো সেই শপিং মলে আমরা কিছু কেনাকাটি করেছি, তার সঙ্গে গিফট পেয়েছি, সেই গিফটও দেখাবো। আর আনন্দের খবর কি, কিছু গিফট পেলে তো সবারই আনন্দ লাগেই, তাই এই দেখো। আর এখানের ব্যবহার সবারই খুবই ভালো, আমাদের সঙ্গে সবাই ভালো ব্যবহার করেছে। আর ঘুরতে মানে আমরা যেগুলো কিনছি সেগুলো সবসময় এসে ওরা দেখাচ্ছে, প্রাইস দেখাচ্ছে, তারপরে সাইজ দেখাচ্ছে, সব কিছু। আর এই দেখো, বেশি কেনাকাটি করলে ট্রলি ব্যাগ ফ্রি, তার সঙ্গে আরও অনেক কিছু ফ্রি আছে। আর এখানে সব কিছু পাওয়া যাচ্ছে জামা কাপড়ের মধ্যে। বাকি কিছু এখনও আসেনি, হয়তো পরবর্তীকালে আসবে, আরও বড় হোক শপিং মলটা, আমিও চাই। আর এখানে গেঞ্জি থেকে জামা থেকে সব কিছুই পাওয়া যাচ্ছে, আর খুবই কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে, খুবই ভালো। আর এই দেখো, আমি একটা ডিনার সেট পেয়েছি, আর তার সঙ্গে একটা ব্যাগও পেয়েছি ফ্রিতে। আর খুব ভালো লাগছে, আমি এই দুটো জিনিস পেয়েছি। দেখো ডিনার সেট আর একটা হচ্ছে লেদারের ব্যাগ পাওয়া গেছে। তা ডিনার সেটটা তোমাদেরকে খুলে দেখাবো পরে। তারপরে এই দেখো একটা ব্যাগ পেয়েছি, আর জামা কাপড়ের ব্যাগ, বেশ ভালোই লাগলো ঘুরতে। আর কিছু কেনাকাটি করেছি, এই দেখো তোমাদেরকে তাও দেখাচ্ছি। তা আজকের মতন ভিডিও এখানে শেষ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো সবাই সবাই পুজো ভালোভাবে কাটাবে আর ভালোভাবে ঘুরবে, সবাই শরীর সুস্থ রাখবে, কিন্তু খাওয়া দাওয়া করতে হবে বাইরে, আবার ঘুরতেও হবে। তো দেখো তোমাদের কাছে ডিনার সেটটা দেখাই, ব্যাগটা তো দেখিয়েছি, ব্যাগ আর খুলে কি দেখাবো, সব থেকে ভালো লাগছে ডিনার সেটটা। আর এই ডিনার সেটটা দেখো, চারটে থালা আর বড় বড় দুটো বাটি আর ছোট ছোট দুটো চারটে বাটি, এগুলো সব দিয়েছে। আর খুব ভালো লাগছে, বেশ সাদা কালারের ডিনার সেটটা খুলে আমার খুব ভালো লাগলো। আর কারা কারা এরকমভাবে মানে শপিং করতে গিয়ে গিফট পেয়েছো অবশ্যই আমাকে জানাবে। আর আমার তো খুবই ভালো লাগছে, আমার গিফট পেলে খুবই ভালো লাগে। আর বেশি করে যদি এরকম জিনিস হয় তাহলে আরও খুব ভালো হয়। আর কারা কারা কোথায় কোথায় ঘুরতে যাবে সেটা অবশ্য বলবে, আর কি কি জামা কাপড় কেনা হয়েছে সেটা অবশ্যই আমাকে বলবে, যে কাদের শপিং হয়ে গেল। এখনও আমাদের কেনাকাটি এখনও বাকি আছে। আজকে ওয়েদারটা খুবই খারাপ বাইরে, তো বাইরে ওয়েদার যেহেতু খারাপ, মহালয়ের দিন বৃষ্টি পড়ছে, আর এদিকে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আজকের দিনে। তো আজকে আবার মার্কেট যাওয়ার প্রোগ্রাম আছে, জানি না বিকালে কি হবে। যদি বিকালে বৃষ্টি থেমে যায় অবশ্যই আর একবার যাব। আর কী কী শপিং করা হবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো বৃষ্টি কি জোরে বাইরে পড়ছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। কাদের কাদের ওখানে বৃষ্টি পড়ছে সেটা অবশ্যই জানাবে। আমাদের এই সাইডে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাতেও ভিডিওটা করছি। আর আজকের মতন ভিডিও শেষ, তোমরা ভালো থাকবে সবাইকে, টাটা।